কামাখ্যা মন্দির হিন্দু ধর্মের অন্যতম পবিত্র তীর্থস্থান। এটি মা কামাখ্যাকে উৎসর্গ করা হয়েছে, যিনি শক্তি ও সৃষ্টি দেবী হিসেবে পূজিত হন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি যাচ্ছি গুয়াহাটি কামাখ্যা মন্দিরের অম্বুবাচী মেলাতে। তো আসুন আমার সাথে, আপনারাও দেখবেন।
হ্যাঁ, উপরে উঠতে পারবে পাহাড়ের উপরে? পাহাড় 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 উঠে না উঠতে পারবে। টানবি না কিন্তু, হাঁটতে হাঁটতে উঠতে লাগবে কিন্তু। আচ্ছা।
100 টাকা করে। মেলার সময় তন্ত্র সাধকরা নানা আচার অনুষ্ঠান পালন করে। মন্দিরের দরজা 4 দিনের জন্য বন্ধ থাকে, কারণ এটি দেবীর ঋতুমতী সময়। এখানে আসা ভক্তদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা প্রত্যেক বছর এই মেলায় আসেন দেবীর আশীর্বাদ নিতে। মেলার সময় এখানে বিভিন্ন আশ্রয়স্থল এবং খাবার স্টল থাকে, যা ভক্তদের জন্য অনেক সুবিধাজনক।
এই ছিল আমাদের অম্বুবাচী মেলার প্রথম ভাগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে অম্বুবাচী মেলার দ্বিতীয় ভাগে। ধন্যবাদ।